সৌদিয়া টুরিস্মো, নতুন এক অধ্যায়ের সূচনা।
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
চট্টগ্রাম ভিত্তিক সৌদিয়া সার্ভিস, যারা বছরের পর বছর ধরে অপূর্ব গুণমান আর যাত্রী সেবার দৃষ্টান্ত রেখে চলেছে। প্রথমে এসেছিল সৌদিয়া এক্সট্রিম, তারপর সৌদিয়া সিল্কি, তারপরে সৌদিয়া অ্যারো এবং এখন দুই হাজার পঁচিশ সালে তাদের বহরে এসেছে একদম নতুন চমক, সৌদিয়া টুরিস্মো। এটা শুধু আরেকটা নতুন বাস না, এটা হচ্ছে এক সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। সৌদিয়া এবার যুক্ত করেছে মার্সিডিজ বেঞ্জ ষোলো তেইশ মডেলের এয়ার সাসপেনশনযুক্ত Non-AC Coach. এটা কিন্তু বিশেষ কিছু, কারণ আপনি জানেন, বাংলাদেশে এখনও পর্যন্ত যত Mercedes Benz বাস এসেছে, সবগুলোই ছিল প্যারাবোলিক সাসপেনশন। কিন্তু সৌদিয়া যেটা করেছে তা হল যাত্রীদের আরামের কথা ভেবে ফুল এয়ার সাসপেনশন যুক্ত বাস নিয়ে আসা। নন এসি সেগমেন্টে এই প্রথম। এই বাসটিকে বলা যায় এখন পর্যন্ত দেশের সবচেয়ে নিখুঁত এবং সলিড Non-AC Coach. চলুন দেখে নিই বাসটির ফিচার। চ্যাসিস Mercedes Benz ষোলো তেইশ এয়ার সাসপেনশন ভার্সন। সিট চল্লিশটি, প্রতিটিতে রয়েছে লেগ রেস্ট। বাসের সংখ্যা এই মুহূর্তে এক ইউনিট। বডি বানিয়েছে মোস্তফা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আর বডি ডিজাইনের দিক থেকে অবিশ্বাস্য। এই নন এসি বাসে প্রথমবারের মতো যুক্ত হয়েছে এস কে এসই একশো আটাশ আই মডেলের ব্যাক ডিজাইন, যা আগে কখনো দেখা যায়নি। সাথে রয়েছে hydraulic gate, luggage compartment. A C বাসের সব সুবিধা নন এসি বাসে। বাসটি নিয়মিত শুধু রাত্রেবেলা চলাচল করছে চট্টগ্রাম সিলেট রুটে। এই মুহূর্তে বাসটি একটি হওয়াতে একদিন রাতে চট্টগ্রাম থেকে, পরদিন রাতে সিলেট থেকে এভাবেই চলাচল করছে। আর সৌদিয়ার নিজস্ব রানার্স লোগো বাসটির পরিচয়কে করেছে আরও শক্তিশালী। সৌদিয়ার এমন উদ্ভাবনী চিন্তা বাংলাদেশের কোচ ইন্ডাস্ট্রিকে নিয়ে যাচ্ছে নতুন উচ্চতায়। এটাই ভবিষ্যতের যাত্রা, আর সেটার নাম সৌদিয়া টুরিস্মো। বাস ভ্রমণ নিয়ে আপনার স্মৃতিকথা শেয়ার করুন বাস প্রেমিকদের মিলন মেলায়। যোগ দিন, কমেন্টে বাস সম্পর্কিত মুক্ত আলোচনায় মেতে উঠুন আর যুক্ত হয়ে যান ভিন্ন এক জগতের সাথে। BusLife Bangla ফেসবুক ও ইউটিউব।